নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি। নতুন রেসিপি বলতে আজকে নিয়ে আসলাম কাঁঠাল বিচি রেসিপি বন্ধুরা। তো এখানে আমি কিছুটা কাঁঠাল বিচি নিয়েছি। তো কাঁঠাল বিচিগুলো আমি ছুলে নেব। তো আমি দীপা, দীপা রান্নাঘর স্বাগত জানাই আজকে ভিডিওটা নিয়ে চলে আসছি বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি বন্ধুরা। তো এখানে সুন্দর শুকনো কাঁঠাল বিচি নিয়ে নিয়েছি। তো এখন আমি ছুলে কেটে নিব বন্ধুরা। তো অফ ক্যামেরা আমি কাঁঠাল বিচিগুলো ছুলে নিব বন্ধুরা। এখানে আমি দেখো একটা কাঁঠাল বিচি মোটামুটি তিন টুকরো করে আমি কেটে নিয়েছি দাও দিয়ে। আর এখন আমি খোসাগুলো এভাবে ছাড়িয়ে নেব। তো তোমরা চাইলে একবারে খোসাগুলো ছাড়িয়ে ওই কাটতে পারো, আমি এইভাবে কেটে নিয়েছি আমার সুবিধা হবে বলে। তো এইভাবে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। আর এই অবধি এসে যারা আমার ভিডিওটা লাইক করে নিও অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে কন্টিনিউ করো বন্ধুরা। তো বন্ধুরা এখানে আমার সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখো খুব সুন্দর করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে এই কাঁঠালের রেসিপিটা করি। তো বন্ধুরা একদম ইউনিক একটা কাঁঠালের রেসিপি বন্ধুরা। তো গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। তো দেখতে থাকো। গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম এক জল এক গ্লাস, আর এখানে আমি দিয়ে দিব হলুদ। তো সামান্য পরিমাণে দিয়ে দিব কালারের জন্য হলুদ। আর এখানে আমি দিয়ে দিব কাঁঠাল বিচি। তো কাঁঠাল বিচি আমি প্রথমে সেদ্ধ করে নেব। তো অবশ্যই কাঁঠাল বিচিগুলো প্রথমে আমার সেদ্ধ করে নিতে হবে। তো দেখাচ্ছি তোমাদেরকে সেদ্ধ হওয়ার পর। আমার কাঁঠাল বিচিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আরেকটু করে নেব। দেখো একটা কাঁঠাল বিচির মধ্যে একটা কষ ভাব থাকে, সেজন্য আমি এখানে হলুদ ব্যবহার করেছি। হলুদ ব্যবহার করলে কি হবে, কষটা বেরিয়ে যায়। তো অবশ্যই তোমরা এই টিপসগুলো মেনে বানাবে। তো কালারটাও খুব সুন্দর আসে হলুদটা দিলে সেদ্ধর টাইমে। তো এখন আমি নামিয়ে নেব। প্রায় হয়ে গেছে আমার কাঁঠাল বিচি সেদ্ধগুলো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সর্ষের তেল।
তো তেলটা গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এখানে শুকনো লঙ্কা দিব, দিব নুন, দিয়ে দিব হলুদ। তো এখানে আমি আগেতে সিদ্ধ করার সময় সামান্য হলুদ ব্যবহার করেছিলাম, তাই একটু করে আমি হলুদ দিয়েছি। তো এখন একটু আমি ভাত ভাজা করে নিব। এখানে দেখো এক সাইড কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এইভাবে উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিয়ে এলাম। এখন আমি এখানে তো একটা জিনিস ব্যবহার করব, ওটাতেই আজকে এই কাঁঠাল বিচি রেসিপি মানে ভাজাটা একদম স্বাদটাকে পুরো পাল্টে দেবে বন্ধুরা। তো এখানে আমি আরেকটু ভেজে নেব। তোমাদেরকে দেখিয়েছি আমি থাম্বনেলে। তো এখানে আমার নিয়েছি আমি দুই চামচের মতো বেসন। তো এই বেসনটাকে আমি জল দিয়ে গুলে নেব। আমার বেসনটা গোলা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব একটু একটু করে এভাবে বেসনটা। তো এখানে আমার কাঁঠাল বিচির উপরে এইভাবে আমি বেসনটাকে আমি দিয়ে দিয়েছি। এভাবে যদি তোমরা কাঁঠাল বিচি ভাজা করো বেসনের সাথে দিয়ে, তো বন্ধুরা কাঁঠাল বিচি কোনো দিনও শক্ত হবে না বন্ধুরা, আর খেতেও কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো এই টিপসটাই তোমাদেরকে বলার জন্য আমি ছিলাম। তো এখানে আমার দেখো বেসনের সাথে তো একটু টাইম হতে দিতে লাগবে। এইভাবে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। তো বেসনের সাথে এইভাবে এখন কাঁঠাল বিচিগুলো ভেজে নেব। তো দেখলে তো দারুণ একটা টিপস বন্ধুরা। তো কাঁঠাল বিচি ভাজা এইভাবে এই বেসন দিয়ে যদি করে খেয়ে দেখতে পারো, খুবই দারুণ লাগে, একটা দারুণ রেসিপি। তো এখন আমি একটু ভাজা করে নিব।
একদম মানে খেতে খুবই ভাজাও হবে, সেদ্ধ হবে, একটু ক্রিপসি থাকে। এইভাবে অবশ্যই ট্রাই করবে বন্ধুরা কাঁঠাল বিচি। আমার এইভাবে হালকা হাতে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। দেখো কত সফট হয়েছে। আমার কাঁঠাল বিচি ভাজা হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা। চলো তাহলে দেখতে থাকো বন্ধুরা, আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এখানে আমি দেখো সাউন্ডেই তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। দেখো দারুণ স্বাদের এই কাঁঠাল বিচি ফ্রাই একদিন অবশ্যই করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগে। দেখো একদম সফট। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। টাটা।